নবীকে কিভাবে চিনবো, আবার আল্লাহকেই বা কিভাবে চিনবো? সবাই আল্লাহর বিচারের মুখাপেক্ষী, সব আল্লাহর আল্লাহ সবার বিচার করবে, কিন্তু এক ব্যক্তি গিয়ে বলবে আল্লাহ তোমার বিচার আমি করতে চাই। সে কে? দেখেন, সুফিবাদে বলে এই পৃথিবীতে আল্লাহ আল্লাহর রসুলকে চিনার একটা ব্যবস্থা আছে। এই পৃথিবীতে যে চিনল না, ওই আখেরাতে গিয়েও সে চিনতে পারবে না।
পারবে না।
যেমন মনে করেন আমাদের আকরাম আমাদের সাথে বাঁশি বাজায়, দয়ালের কাছে আইসা বায়াত গ্রহণ করছে।
হ্যাঁ।
এখন আকরামের গুরু হলো দয়াল বাবা মতিউর রহমান শাহ সাহেব। তাদের মধ্যে সম্পর্ক হলো গুরু এবং ভক্ত। কিন্তু এই আকরাম যদি কোনোদিন খেলাফত পায়, সে গুরু হবে না।
হ্যাঁ।
তাহলে দয়াল বাবা মতি চান গুরু, আকরাম গুরু, এটা তো হইতে পারে না। কেন পারে না? এটার বিচার আগে করতে হবে। আকরাম যখন গুরু হবে, তখন তার যে গুরু দয়াল বাবা মতিউর রহমান, উনি কিন্তু আর গুরুর আসনে থাকবে না, সে চলে যাবে রসুলের আসনে।
হ্যাঁ হ্যাঁ
ফানাফির শেখ, ফানাফির রসুল।
রসুল
কারণ আকরাম ফানাফির শায়কে অধিষ্ঠিত হয়েছে। এখন তার মোর্শেদ ফানাফির শায়কে ছিল, এখন সে গেল ফানাফির রসুলে।
রসুল
এখন আকরাম যদি আবার কাউকে বায়াত কইরা খেলাফত দেয়, আকরামের তো হনে থাকার কোনো জায়গা নাই।
নাই
তখন আকরাম যাবে ফানাফির রসুলে, তার যে মোর্শেদ সে যাবে ফানায়ে ফিল্লায়।
রসুল নাই।
সে যাবে ফানায়ে ফিল্লায়। আর আকরাম যদি ফানায়ে ফিল্লায় যায়, তার মুর্শিদ থাকবে কোথায়? বাকায়ে বিল্লায়। এই যে বাকায়ে বিল্লাতে যদি যায় তাহলে আল্লাহতে মিশ্রিত হয়ে যায়। এক ফোঁটা জল পুকুর থেকে নিয়ে যদি আপনি সাগরে ফালান, সেখান থেকে আর বাসট করা যাবে না কোনটা সাগরের জল আর কোনটা পুকুরের জল।
জল
ঠিক এই পৃথিবীতেই যারা বায়াত হয়েছে এইভাবে মুর্শিদকে চিনেছে, রাসূলকে চিনেছে, আল্লাহকে চিনেছে। যারা আল্লাহকে চিনল, মুর্শিদকে চিনল, তাদের আর আখেরাতে গিয়া চিনার কোনো বাকি থাকবে না। এজন্য রজ্জব আলী দেওয়ান সাহেব একটা গান লিখেছেন, যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে।
ধ্যানে
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে, আমার রাসূলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, ছায়া কায়া দুইজন একজনে।
একজনে
নবীজির হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
বিহনে
এ রাসূলকে পরিচয় কে করাইব? মুর্শিদে। কাকে? ভক্তকে। হয় না পরিচয় উসিলা বিহনে। কামেল পীরের নীলে তালকিন, আমার মতি চান্দের নীলে তালকিন, রাসূলকে দেখিবে সেদিন। যার যার পীরের রূপে আসিবে সামনে।
সামনে
তাই পীরের রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবি আঁকো, করো ধ্যান বসিয়া নির্জনে।
নির্জনে
এরপরে কি বলছে? আল্লাহর অলি আশেকান, দয়াল বাবা কাদির চান, কর ধ্যান সজল নয়নে, হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন। কর একিন কয় রজ্জব দেওয়ানে, আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে।
ধ্যানে।
তাহলে এই পৃথিবী থেকে এই চিনাচিনি হয়ে গেছে বাবা। যার এই পৃথিবীর থেকে চিনাচিনি হয় নাই, তারা ওইখানে গিয়েও চিনাচিনি আর সম্ভব হবে না। এজন্য বলা হয় যে মুসলমান না হইয়া কবরে আইসো না। এটা আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ কইছে মুসলমান না হইয়া কবরে আসিও না। কেউ যদি কাউকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসা যাকে বলে, একটা কথা আছে, স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে যায় চলে। কি? ইউসুফ নবীর প্রেমে পাগল ছিল বিবি জুলেখা। ইউসুফ শিশু, জুলেখা হইল যুবতী, আবার মিশরের যে প্রধানমন্ত্রী তার স্ত্রী। অনেক ঘটনা। একটার সময় জুলে জুলেখা হইল বিতাড়িত, ভিখারি হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে, বয়স হয়ে গেল আশি, আর ইউসুফ নবী হয়ে গেল মিশরের, এ বেটা আমার দিকে চাইয়া বাজাবি, ইউসুফ নবী হয়ে গেল মিশরের প্রধানমন্ত্রী। একদিন ইউসুফ নবী ঘোড়া দৌড়াইয়া যায়, ওই ভিখারিনী জুলেখা রাস্তার পরে বসা, ইউসুফ যাইতে পারে না। ইউসুফ কয়, এই ভিখারি পথটা ছাড়ো, খেয়াল নাই, খেয়াল নাই তো, কারণ আর ভিতরে শুধু ওই ইউসুফ ইউসুফ, ওই কে ডাক পড়তাছে খেয়াল নাই। তখন হাতে একটা চাবুক ছিল, এই চাবুক দিয়া একটা বাড়ি মারছে। জুলেখা এক নজর তাকাইয়া তাকাইয়া দেখে ইউসুফ একটা নিঃশ্বাস ছাড়ছে, যারে আশি বৎসর ধরে ভালোবাসে আসতেছি, সে আজকে আমারে চাবুকের আঘাত করলো। সঙ্গে সঙ্গে চাবুকের মধ্যে ওই নিঃশ্বাসের মাধ্যমে আগুন ধরে গেল। ইউসুফ নবী কয়, এ বুড়ি কে তুমি? জুলেখা কয়, বন্ধু, আশি বৎসর ধইরা যেই আগুন আমি আমার বুকের মধ্যে ছাপাইয়া রাখছি, একটা সেকেন্ডের জন্য সেই আগুন তুমি সহ্য করতে পারলা না। একটু নিঃশ্বাস ছাড়ছি, তাতে তোমার চাবুকে আগুন ধইরা গেল, আর তুমি আমারে চিনতে পারলা না। ইউসুফ নবী তাকাইয়া দেখে সেই জুলেখা, কারণ জুলেখা তো চোখে দেখে, জুলেখা চোখে দেখে না। ইউসুফ নবী বলে, আমি যে জুলেখা, জুলেখা আমি যে ইউসুফ নবী, তুমি কিভাবে চিনলা? বলে, তোমার গায়ের গন্ধে।
চোখে দেখি না, কিন্তু আমি আমার ইউসুফের গন্ধ পাই। এই পৃথিবীতে কেউ যদি তার মুর্শিদকে ভালোবাসে তাহলে গায়ের গন্ধেই বুঝতে পারে, চোখে না দেখলো যে আমার মুর্শিদ এই রাস্তা দিয়ে হাইটা গেছে। ওই যে নিজামুদ্দিনের দরবারে এক কাওয়ালিয়ালা আমির খসরু গান গাইতে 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 নিজামুদ্দিন খুশি হয়ে গেছে, পকেটে হাত দেখে টাকা পয়সা নাই, পকেটে হাত দিয়ে দেখে টাকা পয়সা নাই, কিচ্ছু নাই। পায়ের থেকে খরম জোড়া খুললে হারমোনিয়ামের উপরে দিয়ে দিছে, যা। আমির খসরু খরম জোড়া মাথায় লইয়া এই যে দৌড়, হ্যাঁ দৌড়। নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত ছিল কে? হ্যাঁ, আমির খসরু। ওই কাওয়ালিয়ালা যখন যায় ওই খরমের গন্ধ নাকের মধ্যে পায়, ডাক দিয়া বলে, ভাই আমার জমা জমি যা আছে সব তোমারে দিয়া দেবো, খরম জোড়া দাও। কয় না দিতাম না। সমস্ত কিছু বিক্রি কইরা দিয়া হাতে পায়ে ধইরা খরম জোড়া রাখছে। ওই খরম লইয়া এই পীরের দরবারে গিয়েছে, ভাইরে যদি কেউ কারো হয়ে যায় তাহলে ওই গন্ধেই চিনতে পারে যে এটা আমার ভালোবাসার মানুষের গন্ধ। তাই বাবা আগুন লাগিলেও আগুন নিভাই কেমন করে অমর, আল্লাহ রে প্রেমের আগুন লাগে যার অন্তরে। আমি ছোট্ট করে প্রশ্নের জবাবটা করব। এক ব্যক্তি গিয়ে বলবে আল্লাহ তোমার বিচার আমি করব, সে কে? আপনারা সবাই জানেন ইমাম হাসানকে ইয়াজিদ, এই যে যারা পীর মুরিদে বিশ্বাস করে না, ওহাবি মতবাদ যারা ধারণ করেছে, বায়াত হওয়ার পক্ষে কোরআনে এত শক্ত দলিল থাকার পরেও, আয়াত থাকার পরেও তারা পীর মুরিদে বিশ্বাস করে না। কারণ তারা মোল্লা মানে আল্লাহ মানে না, তারা মোল্লা মানে আল্লাহ মানে না। এই ইয়াজিদ মনে মনে চিন্তা করে, আমার খেলাফতের কালে যদি ইমাম বংশ বাচ্চা থাকে তাইলে পৃথিবীর মানুষ একটা সময় আমার প্রতি ঘৃণা পোষণ করবো, আমারে মানব না, বাদশাহীগিরি থাকবে না। তিনি কি করলেন? আগে বিষ দিয়া মারলেন ইমাম হাসানকে, শহীদ হয়ে গেল ইমাম হাসান। এখন মদিনার মধ্যে সংরক্ষিত ইমাম হোসেন, কারণ মদিনার মানুষ বেঁচে থাকতে ইমাম হোসেনকে হত্যা করা যাবে না। কেন? মদিনার মানুষ হলো সব বায়াতে রসুল, মদিনার মানুষ সব বায়াতে রসুল। মনে রাখবেন, আজ পর্যন্ত মদিনা সুশীতল। যারা হজ করতে যান তারা দেখছেন মক্কার পরিবেশ আর মদিনার পরিবেশ এক না। এখনো মদিনায় গেলে আইতে মন চায় না। মানুষের ব্যবহার হইতে শুরু করে আর সব কিছু যেন গাছের পাতাটা পর্যন্ত আমাকে ভালোবাসা দিয়া নড়ে।
ইয়া রাসূলুল্লাহ।
মদিনার অবস্থা এত সুন্দর, এত শীতল, এত শান্ত। এর কারণ আছে, অনেক বড় কারণ। কারণ এরা জাতি ছিল সুশিক্ষিত। সেই ইয়াজিদ বায়াতে রাসূল থেকে কিভাবে ছিনাইয়া নিয়া ইমাম হোসেনকে হত্যা করবে ফোন দিয়ে আটলো। কুফার গভর্নর ছিল আব্দুর রহমান। এই আব্দুর রহমানকে দিয়া ফুসলাইয়া ইমাম হোসেনকে নিয়ে যাইতে আরম্ভ করলো কার এই কুফায়। কিন্তু কারবালায় আস আসার সঙ্গে সঙ্গেই চতুর্দিক ইয়াজিদের সৈন্যরা ঘেরাও করে ফেলল চতুর্দিক। যখন গাছের মধ্যে লাকড়ি সংগ্রহ করার জন্য কোপ দিল, রক্ত বাহির হয়ে গেল। ঘোড়ায় চইরা যখন হাঁটাহাঁটি করতে আরম্ভ করলো, ঘোড়ার পায়ের খুরা দেবে গেল।
ইমাম হোসেন বলে, আমার নানার মুখের বাণী আজকে সত্যে পরিণত হয়ে গেছে, এখানেই তাবু করো। করলো। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। শহরবানু ইমাম হোসেনের স্ত্রী পানি শূন্য হয়ে গেল। পানি না পাইতে পাইতে স্তনের বুকের দুগ্ধ শুকাইয়া গেল। আলী আসগর কোলের শিশু পানি বেগর, এখন আর বাঁচে না। কি করলো? শহরবানু জিব্বাটা আলী আসগরের মুখের ভিতরে ঢুকাইয়া দিয়া বলল, তুই একটু চোষ, একটু পানি দেখ, পাসনি। কিন্তু আপনি যদি নিজে পানি না পান, আপনার জিব্বায় পানি কোত্থেকে আসবে? শহরবানু ইমাম হোসেনকে বলে, স্বামী আমরা পানি খাবো না, এই শিশুটাকে নিয়া এজিদের সৈন্যদেরকে বলেন এই শিশুটার জন্য কিছু পানি দিতে। একটা সোরাহি লইয়া ইমাম হোসেন কারবালার ময়দানে গিয়া হাঁক ছাড়লো, আমরা পানি খাবো না, শিশুটার জন্য এক সোরাহি পানি দাও। তোমরা জানো ইমাম বংশ কখনো মিথ্যা কথা বলে না। কয় রাখ দিতেছি। ধনুকে তীর জুড়ে দিল, যখন টঙ্কার দিয়া ছেড়ে দিল আলী আসগরের বুকের মধ্যে, সেই তীর বিদ্ধ হয়ে পিঠ দিয়ে বের হয়ে গেল। ইমাম হোসেন শিবিরে ফিরে আসলো। শহরবানু কয়, স্বামী পানি দিছে? ইমাম হোসেন বলে, বিবি গো, জনমের মতো পানি খাইয়া আলী আসগর ঘুমাইয়া রয়েছে দেখো। ইমাম হোসেনের শিবিরে বাহাত্তর জন নরনারী, সব মিলে কতজন? বাহাত্তর জন। বুঝলো এদের সাথে কোনো সন্ধি হবে না, যুদ্ধ করতে হবে। এই যুদ্ধের ময়দানে ইমাম হাসানের এক ছেলে ছিল, নাম ছিল তার কাশেম। কাশেম মৃত্যুর সময় ইমাম হাসান ইমাম হোসেনের হাত ধইরা কইছিল, ছোট ভাই আমি তো চলে যাইতেছি, আমার একটা অনুরোধ তুমি রাইখো। বলে কি? বড় যদি হয় আমার কাশেমের কাছে তোমার মেয়ে সখিনারে বিয়া দিও।
আজকে নির্ধারিত হইল কাশেম যুদ্ধে যাবে। বিরাট বংশ তো, বিরাট পালোয়ান, সব সব। হযরত আলী করে বলল, চল্লিশ মনের একটা লোহার দরজা ধইরা ফেঁকে মারছিল। আপনি চিন্তা করতে পারেন না কি শক্তি, শের শক্তি। কাশেম যুদ্ধের ময়দানে যাবে। ইমাম হোসেন বলে, বাবা আমার একটা কাজ আছে, কাজটা কইরা তুমি যুদ্ধের ময়দানে যাইবা। কয় কি কাম? কয় আমার সখিনার তোমার হাতে তুইলা দেব।
হ্যাঁ
একটা বাসর ঘর সাজাইয়া বিয়া শাদি দিয়া বধূ বেশে সখিনারে তাঁবুর মধ্যে রাখলো। আর কাশেম গেল যুদ্ধে, ইচ্ছা যুদ্ধ কইরা কাফের মাইরা তারপরে বাসরঘর যাপন করবে। যুদ্ধের ময়দানে গিয়া যখন হায়দারি হাক ছাড়লো, দুই হাতের যেমন কলার বাগিচা কোবায়, কচু গাছ কোবায়, এরকম কোবাইতে কোবাইতে কাফেরের লাশ মাটিতে মিশিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কোথা থেকে যেন একটা খঞ্জর দিয়ে একটি আঘাত কাশেমের গায়ে এসে লাগলো। সেই খঞ্জর ছিল বিষের।
ও
এই বিষে যখন দেহটা জর্জর হয়ে গেল, দুলদুল ঘোড়ার উপরে শোয়া ছিল, বসা ছিল কাশেম, শুয়া পড়ল।
হ্যাঁ
দুলদুল ঘোড়া বুঝতে পারল যে আমার মালিকের আর যুদ্ধ করার শক্তি নাই। এক দৌড়ে তাবুতে আইছে। বিবি সখিনা কয়, আমার স্বামী আয়ে পড়ছে, যুদ্ধে মনে হয় আমরা জিততে গেছি। দৌড়ে আইয়া ধরছে, দেখে কাশেম মিটি মিটি চায়, গায়ে কোনো শক্তি নাই। সেদিন দুই হাত দা জড়াইয়া ধরে কইছিল, মাবুদ, আমার স্বামী যদি বিয়ের রাতেই মারা যাবে, তবে তুমি স্বামী রূপে আমাকে তুমি দিলা কেন? জগতের কেউ না জানুক, তুমি তো জানো। আল্লাহ সেদিন বলছিল, ফেরেশতারা রে, সখিনার চোখের পানিগুলি উঠাইয়া রাখ, কারণ এইটাও একদিন আমার দরকার হইব।
এই সখিনা যেদিন হাসরের মাঠে আল্লাহরে গিয়া কইব, আমি ওই বিচার চাই, আমি বধূরূপে সেজে রইলাম, আমি স্বামী পাইলাম না কেন, আগে তোমার বিচার করুন। সেদিন সখিনার এশকের আগুন, ওই যে সখিনার চোখের পানি, এই পানি দিয়ে আল্লাহ পাক নিভাইয়া দিবে। তাই বাবারে, এই পৃথিবীতে প্রেমিক ছাড়া আল্লাহর সাথে কেউ পাল্লা দিতে পারে না। একমাত্র প্রেমিক যা করে তাতেই আল্লাহ।